আসসালামু আলাইকুম। আজকে এক ভিডিওতে তিনটি লেসের কাজ দেখাবো, বর্ডার কাজ, যেটা বাচ্চাদের ড্রেসের নিচে করা যাবে, ওড়নায় করা যাবে, শাড়িতে করা যাবে, যে কোনো কিছুতেই এই লেসের কাজগুলো করে নিতে পারবেন। তো আমি করে দেখাচ্ছি। প্রথমে একদম চেইন সেলাই দিয়ে কাজটি করে দেখাবো। তো যখনই আপনারা শুরু করবেন প্রথমে একটি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নেবেন, এরপর এখানে চেইন করবেন। তো চেইন করতে হবে <clears throat> পাঁচটি চেইন করে এরপর তিনটি চেইনের সমান দূরত্বে এটাকে আবার একটি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দিবেন। তাহলে দেখা গেছে যে এই যে ডিজাইনটি একটু উঁচু উঁচু হয়ে থাকবে, দেখতে সুন্দর লাগবে। তো এরকম করে যখন দিব তখন সুন্দর একটি লেসের ডিজাইন হয়ে যাবে। এটা ওড়নাতে খুবই সুন্দর মানায়, আর বাচ্চাদের ড্রেসের বিভিন্ন অংশ এই ডিজাইনটি খুব সুন্দর মানায়। তো প্রত্যেকবারই পাঁচটি করে চেইন নিবে এবং এখানে তিনটি চেইনের সমান দূরত্বে একটি সিঙ্গেল ক্রোশেট করে দিতে হবে। পরের ডিজাইনটি আমি করে দেখাচ্ছি। পরের ডিজাইনটি প্রথমে একটি ডাবল ক্রোশেট, তারপরে এটার পাশে আরেকটি ডাবল ক্রোশেট, তারপরে পাশেই আরেকটি ডাবল ক্রোশেট, তিনটি পরপর ডাবল ক্রোশেট দিতে হবে। এরপর একটি চেইন করে সামান্য একটু দূরত্বে আবার আরেকটি চেইন করব, সরি আরেকটি ডাবল ক্রোশেট করব, তার পাশেই আরেকটি ডাবল ক্রোশেট, তার একদম পাশেই আরেকটি ডাবল ক্রোশেট, তিনটি ডাবল ক্রোশেট, একটি চেইন, সামান্য একটু দূরত্বে আবারও ডাবল ক্রোশেট, একটি, দুটি, পাশাপাশি করে তিনটি ডাবল ক্রোশেট। এই ডিজাইনটিও শাড়িতে, ওড়নাতে অথবা বাচ্চাদের ড্রেসের বিভিন্ন অংশে করলে অনেক সুন্দর লাগে, বা পর্দা টর্দা থেকে শুরু করে অনেক কিছুতে এই কাজটি করলে সুন্দর একটি ডিজাইন হয়ে যায়। তো এই নিয়মে হচ্ছে একটি চেইন করে তিনটি পরপর পাশাপাশি পরপর পাশাপাশি তিনটি ডাবল ক্রোশেট করে আবার একটি চেইন করে তারপরে এই ডিজাইনটি কমপ্লিট করতে হবে। তো দেখতে এরকম হয়েছে, আমি দেখাচ্ছি। এবারে 3 নাম্বার ডিজাইনটি আমি দেখাচ্ছি। প্রথমে তো একটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে আপনারা জয়েন করবেন, এরপর তিনটি চেইন, তিনটি চেইন করে এই যে সিঙ্গেল ক্রোশেট করেছি এর ভিতর দিয়ে একটি ডাবল ক্রোশেট, দুটি ডাবল ক্রোশেট, তিনটি ডাবল ক্রোশেট ভিতর দিয়ে, তারপর একটি চেইন, দুটি চেইন করেছি, তিনটি চেইনও করা যাবে, কোনো চেইন না দিয়েও করা যাবে। আবার দুটি চেইন করে একটি সিঙ্গেল ক্রোশেট করেছি, এরপর আবার তিনটি চেইন করে তিনটি ডাবল ক্রোশেট করছি, একটি ডাবল ক্রোশেট হয়েছে, আরেকটি, দুটি, তিন নাম্বারটি করছি তিনটি। এরপর দুটি চেইন করে নির্দিষ্ট দূরত্বে দেখবেন কতটুকু নিলে আপনাদের কাজটি সমান হয়, সুন্দর হয়। নির্দিষ্ট দূরত্বে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দিলেই আরেকটি ডিজাইন হয়ে যাচ্ছে। তো একই ভিডিওতে অল্প একটু সময়ের মধ্যে আমি তিনটি কাজ করে দেখিয়েছি, তিনটি লেসের ডিজাইন করে দেখিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।